ঘুমালে আমার স্বপ্নগুলো ঘুমিয়ে যাবে। আমি এই ভয়ে আমি ঘুমাতে পারি না। স্বপ্ন তো সবাই দেখে, কজনই বা সেই স্বপ্নগুলো পূরণ করতে পারে। বাস্তবে স্বপ্নের কথা বলছি, আমি ঘুমন্ত স্বপ্নের কথা বলছি না। ঘুমিয়ে যে স্বপ্ন দেখা হয় সেটা আসলে স্বপ্ন না। আমার স্বপ্নগুলো বাঁচিয়ে রাখার জন্য আমি ঘুমাই না। আমি তখনই শান্তি মতো ঘুমাতে পারবো যখন আমার স্বপ্নগুলো বাস্তবে রূপ দিতে পারবো। আমাদের সবার স্বপ্ন কিন্তু এক না, কিন্তু আমাদের উদ্দেশ্য এক। বাবা মার মুখে হাসি ফুটিয়ে, পরিবারকে ভালো রেখে, নিজের প্রতিভাকে সবার মাঝে বিলিয়ে দিয়ে নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করা। নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে পরিবারের জন্য, আমার নিজের জন্য, সবার জন্য। নিজেকে শক্তিশালী গড়ে তুলে তুলতে হবে। যদিও ব্যর্থতা হই, হতাশার কিছু নেই, কারণ মনে রাখতে হবে সহজে কোনো কিছু পেয়ে গেলে তার মূল্য বেশি দিন থাকে না। দুঃখ ভরা জীবনের পরেই আসবে সুখ, আর ব্যর্থতার পরে দেখা মিলতে পারে সফলতা।